আজকের এই বিশেষ দিনটি আমার সন্তানের জীবনে বারবার ফিরে আসুক, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। ভগবান আমার সন্তানকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক আর অনেক ভালো মানুষ তৈরি করুক। আজকে আবার ছেলের জন্মদিন, তাই জন্য দেখো আমরা রেডি হয়ে যাচ্ছি একটু মায়ের মন্দিরে পুজো দিতে। তো হ্যালো সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকের ভিডিওটা ডেইলি ভ্লগও বলা চলে না, জাস্ট একটা মেমোরি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা সারা জীবনের জন্য থেকে যাবে আমার টাইম লাইনে। তো আজকে 3 বছর পূর্ণ হলো আমার ছেলের, তাই জন্য দেখো জন্মদিন আর কেক কাটিং চলছে। তো ভাবলাম ভিডিওটা ড্রাফটসে পড়েই ছিল, তো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে ছেলে কিন্তু অনেক খুশি। এই দিনের তারিখ ছিল 11/11/2024। আর আমার ছেলের সেই দিনটাতে 3 বছর পূর্ণ হয়েছিল। তো তোমরাও সকলে আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় মানুষ হয়। তো দেখো এখানে কেক কাটিং হয়ে গেল। তারপরে সব ছোট ছোট খুদে পুদেদেরকে দেখো কেক খাইয়ে দিচ্ছে। আর এটা ছিলেন আমার শাশুড়ি মা। আর এই যে দেখো পুচকো পুচকিগুলোকে দেখতে পাচ্ছ, এরা সবাই আমাদের বাড়িরই সদস্য। তো জন্মদিনটা বেশি বড় করে করা হয়নি, ছোটোখাটো করেই করা হয়েছিল। আর বাচ্চাদের মন রাখতে তো এসব করতেই হয়। আর দেখো এখানে সবাই কেক কাটিংয়ের পরে সবাইকে খাইয়ে দিচ্ছিলো, আর তারপর আশীর্বাদও পর্ব চলছিল। আর এই যে দেখো আমার ননদিনী, এটা ছোট্ট হিয়া, আর ওটা আমার জায়ের ছেলে। তো এদেরকে এখন খাইয়ে দিচ্ছে। আর আমার ছেলে কিন্তু সারাদিন অনেক এক্সাইটেড ছিল যে ও কেক কাটবে। আর দেখো এখানে আশীর্বাদ করছে, এটা আমার হচ্ছে দিদি ভাই হয়, দিদি হয়। তো আর আমরা ওইদিকে দাঁড়িয়েছিলাম, আমিও আশীর্বাদ করবো একটু পরে, আগে সবাই বড়রা করে নিই তারপরে। তো যেটা বলছিলাম যে সারাদিন ও অনেক এক্সাইটেড ছিল যে কেক কাটবে, কেক কাটবে। এখন বড় হচ্ছে, তো এখন ও নিজেই বলতে পারছে যে আমি কেক কাটবো। ছোটোবেলায় কিন্তু অতটা বেশি ম্যাটার করে না, কিন্তু বড়োবেলাটাই বেশি ম্যাটার করে, যেখানে ও নিজে বলতে পারে। ছোটোবেলায় কিন্তু বলতে পারতো না। যত বড় হবে তত নিজেদের চাহিদাগুলো প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমিও আশীর্বাদটা করে নিলাম। আর দেখো ও কত আনন্দ পাচ্ছে, আনন্দ পেয়ে কিন্তু এই যে দেখো আমি আশীর্বাদ করলাম, কেক পায়েস সব।
আর আমাদের বাঙালি ঘরের বাচ্চাদের জন্মদিন মানেই কিন্তু পায়েস। কেকটা বড় কথা না, পায়েসটাই সব থেকে মানে আগে হয়। তো কেকটা তো বাচ্চার খুশির জন্য কাটিং করানো। দেখো আজকের মতো এই পর্যন্তই থাকলো ভিডিওটা।